নইলে ধর্ষণের কথা স্বীকার অভিযুক্তের, দাবি তদন্তকারীদের। সূত্রের দাবি, ঘটনার পর অভিযুক্ত কয়েকজনকে ফোন করে। অভিযুক্ত পরমানন্দের কোনো মানসিক সমস্যা ছিল না, তার পরিবারের সঙ্গে কথা বলে এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। সূত্রের দাবি, ইতিমধ্যেই আইআইএম এর সিসিটিভি ফুটেজ পুলিশের হাতে এসেছে। দুপুর তিনটে নাগাদ কলেজ থেকে বেরিয়ে যায় তরুণী, তারপর সন্ধে সাড়ে সাতটা নাগাদ হরিদেবপুর থানায় যায় তরুণী। মাঝের সাড়ে চার ঘন্টা তরুণী কোথায় ছিল সেই উত্তরও খুঁজছেন তদন্তকারীরা। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী, জানবো বিস্তারিত। সঞ্জনা,
দেখো, এই যে ঘটনা, জোকার ঘটনা, সেখানে বেশ কয়েকটা জায়গায় কিন্তু পুলিশের কাছে এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়ে গিয়েছে। প্রথমত তোমাকে জানিয়ে রাখি যে যে বয়ান ওই নির্যাতিতা তরুণী দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে সন্ধে পর্যন্ত তার উপর অত্যাচার চালানো হয়, তিনি নির্যাতিত হন, তারপরে তিনি থানায় যান, হরিদেবপুর থানায়। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে যে সিসিটিভি ফুটেজ পুলিশের কাছে এসছে সেখানে দেখা যাচ্ছে যে ওই তরুণী তিনি সাড়ে তিনটে নাগাদ বেরিয়েছিলেন এবং কলেজের সামনে থেকে তিনি ক্যাব করেন, ক্যাব করে তিনি বেরিয়ে যান এবং সন্ধেবেলা তিনি হরিদেবপুর থানায় যান, যেমনটা পুলিশের তরফ থেকে জানতে পারা যাচ্ছে। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে এই দুটো জায়গায় কিন্তু বিস্তর একটা পার্থক্য। বয়ানে একরকম তিনি বলছেন, কিন্তু সিসিটিভি ফুটেজে এভিডেন্স অন্য কথা বলছে এবং সেই জন্যই এই নির্যাতিতার সঙ্গেও কিন্তু সমানভাবে পুলিশ কথা বলবে যে তিনি এই এই মাঝখানের সময়টুকু তিনি কোথায় ছিলেন এবং তিনি যে বয়ানে বলছেন সন্ধেবেলা পর্যন্ত তার উপর নির্যাতন চালানো হয়, তারপরে তার জ্ঞান ফেরে তিনি ড্রাউজিনেস ছিল, তার মধ্যে ড্রাউজিনেস কাজ করছিল, তাহলে এই সময়গুলো তিনি কোথায় ছিলেন সেখানে একটা প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে তিনি মনোবিদ এবং তিনি মনোবিদ হয়ে থাকলে তিনি কোন কলেজ থেকে পাস আউট, কোথা থেকে তিনি তার চেম্বার আছে কিনা, তিনি কোথাও প্র্যাকটিস করেন কিনা, তার প্রেসক্রিপশন আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু পুলিশ ওই তরুণী এবং তার পরিবারের সঙ্গে কথা বলবে, যেমনটা এখন অব্দি সূত্রের মারফত জানা যাচ্ছে। এর পাশাপাশি জানিয়ে রাখি, এই যে অভিযুক্তর প্রসঙ্গ, অভিযুক্তকে কাউন্সেলিং করাতে যাওয়া যে বিষয়টা কিন্তু ইতিমধ্যে ওই নির্যাতিতা তরুণী দাবি করেছেন এবং সেই জায়গা থেকে দেখতে গেলে ওই অভিযুক্ত কিন্তু স্বীকার করে নিয়েছে ধর্ষণের কথা, কিন্তু তার পরিবারের যেটা মতামত, যে তার মতামত, তার পরিবার কিন্তু বলছে তার কোনো রকম কোনো মানসিক সমস্যা ছিল না, সে কখনোই কাউন্সেলিং করায়নি, তাহলে সেখানে সে নিজেকে কেন কাউন্সেলিং করানোর জন্য ওই নির্যাতিতাকে নিজের হস্টেলে ডেকেছিল দুশো একান্ন নম্বর রুমে, লেক ভিউ হস্টেলে, সেটা কিন্তু এখন বিরাট বড় প্রশ্ন। এক্ষেত্রে আরো একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি, কলেজে যখন তারা ঢোকেন তখন কিন্তু ওই অভিযুক্ত যুবক এবং নির্যাতিতা তরুণী দুজনে কিন্তু একই সঙ্গে ছিলেন এবং যখন বেরিয়ে যান তখন নির্যাতিতা একা বেরোন। এক্ষেত্রে এই যে ঢোকার সময় এক কোন একটি ক্যাবে করে তারা ঢুকেছিল, বেরোনোর সময় একটি ক্যাবে করে তারা বেরিয়েছিল। এই দুই ক্যাব চালকের ইতিমধ্যে পুলিশ কিন্তু খোঁজ খবর করার চেষ্টা করছে যে এই যে ক্যাব চালক ওই তরুণীকে নিয়ে বেরিয়েছিল সে নিশ্চয়ই জানবে ওই তরুণী কি পরিস্থিতিতে ছিল, এবং যে ক্যাব চালক এই যুবককে এবং যুবতীকে নিয়ে ঢুকেছিল সেও জানবে যে এই তাদের মধ্যে কোনো কথোপকথন হয়েছে কিনা, হয়ে থাকলেও কি কথোপকথন। মূলত পুলিশ কিন্তু এই দুজন ক্যাব চালককে ইতিমধ্যে খোঁজার চেষ্টা করছে। পাশাপাশি এই অভিযুক্ত সে ধর্ষণের ঘটনা যেমন স্বীকার করেছে, সে এটাও বলেছে ধর্ষণের পরে বেশ কয়েকজনকে সে ফোন করেছিল এবং কাকে ফোন করেছিল সেটা বোঝার জন্য কিন্তু পুলিশ তার মোবাইল ইতিমধ্যেই কল রেকর্ড খতিয়ে দেখছে যে কোন কোন বন্ধুকে সে কল করেছিল বা বন্ধু ছাড়া অন্য কোনো কাউকে, পরিচিত কাউকে কল করেছিল কিনা, স্থানীয় কাউকে কল করেছিল কিনা। কারণ ওই যুবক সে এখানকার নয়, সে কর্ণাটকের বাসিন্দা, সেক্ষেত্রে লোকাল তার কোনো পরিচিতি ছিল কিনা, কাউকে কেউ কারো কাছে সে সাহায্য চেয়েছিল কিনা, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু পুলিশ খতিয়ে দেখছে এবং সেখান থেকেই চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে এই নাম্বার থেকে যে কে বা কাদের সঙ্গে সে যোগাযোগ করেছিল। সামগ্রিকভাবে দেখতে গেলে এই ঘটনায় কিন্তু এখনো অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে এবং সেটা যতক্ষণ না এই নির্যাতিতার গোপন জবানবন্দি হবে তত কিন্তু এই বিষয়গুলো আরেকটু স্পষ্ট হতে সময় লাগবে। এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি, নির্যাতিতার কিন্তু আজকে গোপন জবানবন্দি কবে হবে তার ডেট দেওয়া হবে। এখন অব্দি যেটা সূত্রের মারফত জানতে পারা যাচ্ছে যে ছয় নম্বর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের রুমেই তার গোপন জবানবন্দি নেওয়া হবে এবং আগামী কাল বা পরশু সেই গোপন জবানবন্দি নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, এখনো পর্যন্ত যেটা সূত্রের মারফত জানা যাচ্ছে।
বেশ সঞ্জনা, তুমি সঙ্গে থেকো।